আল্লাহ সর্বশক্তিমান।
সম্মানিত এলাকাবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ, আগামী ৫ই জুন ২০২৪ রোজ বুধবার আসন্ন ভালুকা উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে চশমা মার্কা নিয়ে সুযোগ্য উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ডাকাতিয়ার কৃতি সন্তান, সাবেক তুখোড় ছাত্রনেতা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, মানুষ গড়ার কারিগর, একজন আদর্শ শিক্ষক, রফিক রাজু ক্যাডেট একাডেমি ডাকাতিয়া শাখার পরিচালক, পশ্চিম ভালুকাবাসীর গর্ব, যোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হুমায়ুন আহমেদ হিমু হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
হিন্দু ভাই বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি রইল নির্বাচনীয় শুভেচ্ছা।
হুমায়ুন ভাইয়ের লাখো সালাম
এই এলাকাবাসীদের দিয়ে গেলাম,
এই এলাকাবাসীদের দিয়ে গেলাম।
হুমায়ুন ভাইয়ের লাখো সালাম।
হুমায়ুন ভাইয়ের মার্কা যোগ্য উপজেলা ভাইস চেয়ারম্যান পদের মার্কা, ভালুকা উপজেলাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসী একজোট,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় দিবে ভোট।
পশ্চিম ভালুকাবাসী ভাই ভাই,
হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, একজন আদর্শ শিক্ষকের মার্কা, যোগ্য ভাইস চেয়ারম্যান পদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, ডাকাতিয়ার কৃতি সন্তান হুমায়ুন ভাই,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা,
পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
চশমা, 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 চশমা। যুবক, বৃদ্ধ, মা বোনেরা এবার কেউ ভুল করবেন না, চশমা মার্কায় দিয়ে ভোট আনবে ঘরে শান্তি সুখ। উন্নয়নের শপথ নিন, চশমা মার্কায় ভোট দিন, আসবে এবার শুভ দিন, চশমা মার্কায় ভোট দিন।
হুমায়ুন ভাইয়ের সালাম নিন,
চশমা মার্কায় ভোট দিন।
হুমায়ুন ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা, মা বোনদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসী একজোট, পশ্চিম ভালুকাবাসী ভাই ভাই, যোগ্য প্রার্থী হুমায়ুন ভাই,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। চশমা মার্কায় দিবে ভোট। চশমা মার্কায় ভোট চাই। চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে জানিয়ে দিন, হুমায়ুন ভাই এগিয়ে চলো,
চশমা মার্কা, চশমা মার্কা। আমরা আছি তোমার পাশে,
আমরা আছি তোমার সাথে।
হুমায়ুন ভাই এগিয়ে চলো।
হুমায়ুন ভাইয়ের মার্কা হুমায়ুন ভাই চাই কি?
চশমা মার্কা। জনগণের শান্তি।
শান্তি ন্যায়ের পক্ষ নিন, ন্যায় বিচারের সুযোগ দিন।
চশমা মার্কায় ভোট দিন। চশমা মার্কায় ভোট দিন।
সামনে আসবে শুভ দিন, ৫ তারিখ সারা দিন যোগ্য প্রার্থী চিনে নিন।
চশমা মার্কায় ভোট দিন। চশমা মার্কায় ভোট দিন। হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় ভোট দিন।
চারিদিকে একই শুনি, দিকে দিকে একই শুনি,
হুমায়ুন ভাইয়ের জয়ধ্বনি, চশমা মার্কার বিজয়ধ্বনি।
আমরা সবাই ভাই ভাই,
চশমা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম একজোট,
চশমা মার্কায় দিব ভোট।
পশ্চিম ভালুকাবাসী একজোট।
চশমা মার্কায় দিব ভোট।
পশ্চিম ভালুকাবাসীদের মার্কা হুমায়ুন ভাইকে ভালোবেসে ভোট দেব মিলেমিশে।
চশমা মার্কা। ভোট দিব মিলেমিশে। হুমায়ুন ভাইকে ভালোবেসে।
হুমায়ুন ভাইয়ের দুই নয়ন, হুমায়ুন ভাইয়ের অঙ্গীকার, ডাকলে যারে কাছে পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, হুমায়ুন ভাইয়ের তুলনা যাবে এবার যাবে গো।
এলাকাবাসীর উন্নয়ন, উন্নয়নের সমাহার। সে আমাদের হুমায়ুন ভাই, সে আমাদের হুমায়ুন ভাই। কারো সাথে মিলে না। চশমা মার্কা যাবে গো।
সিল মারো ভাই সিল মারো,
হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় সিল মারো।
সিল মারবেন ভাই কোনখানে?
চশমা মার্কার মাঝখানে।
ডাক দিয়েছেন হুমায়ুন ভাই।
ঘরে থাকার সময় নাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসী একজোট,
চশমা মার্কা। চশমা মার্কা। চশমা মার্কায় দিবে ভোট।
পশ্চিম ভালুকাবাসী ভাই ভাই।
চশমা মার্কায় ভোট চাই।
ডাকাতিয়ার কৃতি সন্তান হুমায়ুন ভাই,
চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
গ্রামের জনগণ শোনেন দিয়া মন, শোনেন বন্ধুগণ শোনেন দিয়া মন, চশমা মার্কায় ভোট দিবেন ভাই, হাই গো চশমা মার্কা দেখে ভোট দিবেন ভাই, চশমা মার্কায় ভোট দিবেন সবাই, হাই রে চশমা মার্কা দেখে ভোট দিবেন সবাই, হাই হাই চশমা মার্কা ভোট দিবেন সবাই, চশমা মার্কা দেখে ভোট দিবেন সবাই।
হুমায়ুন ভাইয়ের সালাম নিন।
চশমা মার্কায় ভোট দিন।
হুমায়ুন ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা, একজন আদর্শ শিক্ষকের মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা।
চশমা মার্কা। চশমা মার্কা। চশমা মার্কা। চশমা মার্কা।
হুমায়ুন ভাইয়ের সালাম নিন।
চশমা মার্কায় ভোট দিন।
আর কোনো দাবি নাই,
দাবি মুদের একটাই, হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় ভোট চাই।
আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পাই দিকে দিকে একই শুনি উন্নয়নের মার্কা, শান্তি সুখের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীরা একজোট।
সে আমাদের হুমায়ুন ভাই। চশমা মার্কার জয়ধ্বনি। চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় দিবে ভোট।
হুমায়ুন ভাইয়ের মার্কা, একজন আদর্শ শিক্ষকের মার্কা, জনগণের মনের মতো মন যার,
চশমা মার্কা, চশমা মার্কা। হুমায়ুন আহমেদ হিমু নাম তার।
জনগণের মতামত,
হুমায়ুন ভাই ব্যক্তি সৎ।
এলাকাবাসী সবার কথা।
হুমায়ুন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
মাগো তোমার একটি ভোটে, ভাইগো তোমার একটি ভোটে, বন্ধু তোমার একটি ভোটে, হুমায়ুন ভাইয়ের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসী একজোট, পশ্চিম ভালুকাবাসী ভাই ভাই,
হুমায়ুন ভাই যাবে জিতে। চশমা মার্কার বিজয় হবে। হুমায়ুন ভাইয়ের বিজয় হবে। চশমা মার্কা, চশমা মার্কা। চশমা মার্কায় দিবে ভোট। চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, একজন আদর্শ শিক্ষকের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা।
আল্লাহ যদি সহায় থাকে,
হুমায়ুন ভাই যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান।
হুমায়ুন ভাইয়ের চশমা মার্কার রেখমান।
ডাকাতিয়ার কৃতি সন্তান হুমায়ুন ভাই,
চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
চারিদিকে শুনি এবার চশমা মার্কার জোয়ার, জয় হবে ইনশাল্লাহ, চশমা মার্কার হবে জয়। জনগণ কয় চশমা মার্কার হবে জয়। ও খালা গো চশমা মার্কার হবে জয়। ও খালু গো চশমা মার্কার হবে জয়। এলাকার উন্নয়নে ভোট দেবে মিলে সবাই, চশমা মার্কার হবে জয়। জনগণ কয় চশমা মার্কার হবে জয়।
মা বোনদের বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই।
ভাই বাবিদের বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই।
ওরে ও আমার প্রাণের কৃষক ভাই,
হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় ভোট চাই।
শ্রমিক ভাইদের বলে যাই, মুরব্বীদের দোয়া চাই,
চশমা মার্কায় ভোট চাই। হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় ভোট চাই।
বিনয় করে সবার কাছে বলে যাই,
হুমায়ুন ভাইয়ের জন্য চশমা মার্কায় ভোট চাই।
হুমায়ুন ভাইয়ের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, একজন আদর্শ শিক্ষকের মার্কা, পশ্চিম ভালুকাবাসী একজোট,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় দিবে ভোট।
পশ্চিম ভালুকাবাসী ভাই ভাই।
চশমা মার্কায় ভোট চাই।
ডাকাতিয়ার কৃতি সন্তান হুমায়ুন ভাই।
চশমা মার্কায় ভোট চাই।
৫ তারিখের মার্কা ৫ তারিখে জিতবে কারা?
চশমা মার্কা। চশমা মার্কার ভোটার যারা,
হুমায়ুন ভাইয়ের ভোটার যারা,
৫ তারিখে জিতবে তারা।
৫ তারিখে কেন্দ্রে যাব,
চশমা মার্কায় ভোট দিব।
সকাল সকাল কেন্দ্রে যাব।
হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় ভোট দিব।
হুমায়ুন ভাই ভালো লোক,
জয়ের মালা তারই হোক,
হুমায়ুন ভাই যোগ্য লোক, সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আগামী ৫ই জুন ২০২৪ রোজ বুধবার আসন্ন ভালুকা উপজেলা পরিষদ নির্বাচনে চশমা মার্কা নিয়ে সুযোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ডাকাতিয়ার কৃতি সন্তান, সাবেক তুখোড় ছাত্রনেতা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, মানুষ গড়ার কারিগর, একজন আদর্শ শিক্ষক, রফিক রাজু ক্যাডেট একাডেমি ডাকাতিয়া শাখার পরিচালক, পশ্চিম ভালুকাবাসীর গর্ব, সুযোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হুমায়ুন আহমেদ হিমু।
বিজয় মালা তারই হোক।
হুমায়ুন ভাইকে আমার, আপনার, আমাদের সকলের প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, চশমা মার্কাই।
চশমা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট ও সমর্থন প্রদান করে জয়যুক্ত করুন।
এবং ভালুকা উপজেলার সার্বিক উন্নয়ন সহ সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন। হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা, পশ্চিম ভালুকাবাসীদের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
গ্রামের জনগণ শোনেন দিয়া মন, শোনেন বন্ধুগণ শোনেন দিয়া মন, চশমা মার্কায় ভোট দিবেন ভাই, হাই গো, চশমা মার্কা থেকে ভোট দিবেন ভাই, চশমা মার্কায় ভোট দিবেন সবাই, হাই রে, চশমা মার্কা দেখে ভোট দিবেন সবাই, হাই হাই, চশমা মার্কা ভোট দিবেন সবাই, চশমা মার্কা দেখে ভোট দিবেন সবাই।